হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new vlog. আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে রুদ্রাংশের ষষ্ঠী পুজো করছি আমরা, আর কালকে হবে রুদ্রাংশের অন্নপ্রাশন। তো ষষ্ঠী পুজো করার আগে আমাদের বাড়ির মনসাতলায় আমরা মনসা পুজো করে নিচ্ছি, আর ওদিকেও সমস্ত কিছু জোগাড়জাতি করে রেখেছি সকাল থেকেই। তো ওইগুলো আমরা আমাদের বাড়ি থেকে একটুখানি দূরেই আছে আমাদের ষষ্ঠী গাছ, তো সেইখানে ষষ্ঠীতলাতেই আমরা গিয়ে পুজো করব। ওইদিকে পুজো হচ্ছে, তো আমি এখানে রেডি হয়ে নিয়েছি। ওদিকে রুদ্রাংশকেও খাইয়ে দাইয়ে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে রেডি করে নিয়েছি। আর এইখানে আমি এখন একটা নর্মাল সুতির ছাপা পরেছি হালকা, আর এই হাতে আমি পরেছি শুধু সোনার নোয়া বাঁধানো, আর এই হাতে পরেছি সকেট চুড়ি। তো এই গয়নাগুলো আমার তো একদম পরা হয় না ওখানে, তো সেই জন্য এখানে এসেছি বলে পরে থাকছি সবসময়। আর আমি এইখানে এসে আমাদের ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে, কারণ এখানে যে টেম্পারেচার এটা আমাদের ওখানে গরমকালে টেম্পারেচার হয় ইউকেতে, তো সেই জন্য আমাদের ভীষণ গরম লাগছে। তো সেই জন্য আমি হালকা একদম একটা সুতির ছাপা পরেছি, এটাতে আমি বেশি কমফোর্টেবল সেই জন্য। আর এই যে দেখো, এইটা হচ্ছে আমাদের ষষ্ঠীতলা, এইখানে আমরা এখন চলে এসেছি সমস্ত কিছু নিয়ে। আর এখানে রান্টু ওকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এইটা এইটা হচ্ছে বিশাল বড় অশ্বত্থ গাছ, আর এইখানে আছে ষষ্ঠীতলা। আর এইখানে আছে হচ্ছে দুটো গোপাল আছে, অনেক একটা না সরি একটা গোপাল আছে, আর দুটো এই যে জগাই মাধাই আছে, একটা তুলসী মঞ্চ আছে, এইসব আছে। তো এইখানে আমাদের বাউন ঠাকুর সমস্ত কিছু আর কি সেট করছে, আর আমি এখানে সমস্ত কিছু নৈবেদ্য টৈবেদ্য যা যা করতে হয় সেগুলো করছি আমি আর আমার শাশুড়ি মা। আর মেজো মাও এসছে। আর এইখানে রুদ্রাংশকে বসিয়ে দেওয়া হয়েছে, ও একদম কোলে থাকছে না। আর এইখানে পান নিয়ে এটা ওটা নিয়েও ভীষণ খেলছে। আজকেই ষষ্ঠী পুজোটা করে নিচ্ছি, তার কারণ কালকে অনুষ্ঠানে অনেক লোকজন আসবে, তো সেদিনকে রুদ্রাংশ টায়ার্ড হয়ে যাবে, আর আমিও টায়ার্ড হয়ে যাব, যার জন্য তারপরে আবার একদিন সময় বের করে ষষ্ঠী পুজো করতে অনেক খাটনি আছে, তো সেই জন্য আমরা আজকেই করে নিচ্ছি। আর এইদিকে আমরা তিনজনে মিলে সমস্ত ফল টল কেটে নৈবেদ্য সাজিয়ে সমস্ত কিছু করে ফেলেছি। তো আমাদের ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। পুজো করার টাইম হচ্ছিল আমাদের সকাল দশটায়, কিন্তু রুদ্রাংশ যেহেতু ঘুমিয়ে পড়েছিল, তারপর ওকে উঠিয়ে ওকে খাইয়ে তারপর স্নান করিয়ে রেডি করতে বারোটা বেজে যায়। তো বারোটার সময় নাকি ষষ্ঠী পুজো করতে হয়, তো ভালোই হলো আমরা, সেই জন্য আমাদের এখন একদম দুপুরবেলা, আর রোদও আছে বেশ। আর এই যে এখন হচ্ছে সন্ধেবেলা, আর এই যে আমাদের আগের দিনে সমস্ত বাজার চলে এসছে সন্ধেবেলাতে। আর আমাদের কিন্তু অন্নপ্রাশনের অন্নপ্রাশন এখানে আমরা করব সেটা ঠিক ছিল, কিন্তু কবে করব সেটা ফিক্সড ছিল না। তো এখানে এসে এখানে বলেইছিলাম তোমাদের রুদ্রাংশের জন্য একবার বৈষ্ণব সেবা দেওয়া হয়েছিল। তো তারপরে আমরা ডিসাইড করি যে উনত্রিশ তারিখ উনত্রিশে ডিসেম্বর ওর অন্নপ্রাশন করা হবে। তো এক সপ্তাহের মধ্যেই আমরা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করি, সবজি মাছ টাছ সমস্ত কিছু নিমন্ত্রণ সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলি।
আর আমার একটা প্লাস পয়েন্ট হয়েছে যে আমার যত রিলেটিভকে আমি বলবো তার মধ্যে সব মানে তাদের সবাই এসছিলো, হচ্ছে আমার যে ভাইয়ের বিয়ে ছিল সেইখানে সবাই এসেছিলো, তো একবারে সেখানে সবাইকে বলে দিয়েছি। আর বাড়িতে যখন ছিলাম নৈটিতে তখন আমাদের পাড়ার যাদেরকে জেঠিমা কাকিমা যাদেরকে বলা তাদেরকে বলে দিয়েছি, যার ফলে আমার ভীষণ সুবিধা হয়েছে। তো যদি আমাকে এখন ফোন করে বলতে হতো, মানে যদি ভাইয়ের বিয়ে না থাকতো তাহলে আমাকে ফোন করে সবাইকে বলতে হতো, তাহলে কিন্তু সেটা একদমই সম্ভব হতো না আমার একার পক্ষে ওই এক সপ্তাহের মধ্যে মানে সমস্ত কিছু করতে। তো এই যে আমাদের সকালবেলা উঠেই আমাদের বাড়ির সামনেটা ডেকোরেশন করে দিয়ে গেছে, আর ভোরবেলা তো আর এই যে আমার এখন দুপুরবেলা মতো, তো এখন আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে একটুখানি ভিডিও করে নিলাম। আর এই দিকে অলরেডি আমার রিলেটিভরা আসতে শুরু করেছে। এটা হচ্ছে খামারগাছিতে থাকেন আমার মেজো মাসিমণিরা, তো তার দুই ছেলে, তো তারা এসছেন, তো তাদের কোলেই ছিল আর পাশে ছিল আমার বাবা। আর এই যে আমি এখন এইখানে প্যান্ডেলে চলে এসেছি, কারণ ওখানে বাড়িতে অনেক লোক আসছে, তো সেই জন্য ভীষণ অসুবিধা হচ্ছে, তো সেই জন্য এখানে চলে এসেছি রুদ্রাংশকে নিয়ে। আর এই যে রুদ্রাংশের জন্য একটা বেশ বড় স্ট্যা মানে স্ট্যান্ড করেছি, ওটাতে ছবি লাগিয়েছি, সামনেটা বেলুন দিয়ে সাজিয়েছি, ভীষণ সুন্দর। আর এইখানে একটা স্টেজ আছে, তো এইটা করেছি। তো এইখানে অলরেডি আগে একজন বিয়েবাড়ির প্যান্ডেল করে রেখেছিলো, সেই জন্য সেই বাঁশগুলো লাগানো ছিল। তো সেই সেই কাকুটাকেই বলতে প্যান্ডেলে তিনি আবার মানে এইটা করে দিয়েছেন, যার ফলে আর কি মানে আমাদের খুব সুবিধা হয়েছে, না হলে এক সপ্তাহের মধ্যে আবার প্যান্ডেল করা সম মানে এখানে সম্ভব হতো না। এবার আমি ঝটপট করে কয়েকটা ছবি তুলে নিচ্ছি রুদ্রাংশের সাথে, কারণ ওর এখন বেশ ঘুম পেয়ে গেছে আর এরপর লোকজন আসতে শুরু করে দিয়েছে অলরেডি। তো ওকে মানে আমি এক্ষুনি খেতে বসে গেছি, খেয়ে দেই রুদ্রাংশকে নিয়ে আমি চলে যাব ঘুম পাড়াতে। তো এই যে এখানে আমাদের আজকের মেনু হয়েছে স্যালাড, ঘি আর ভাত, তারপর হচ্ছে শাক ভাজা, আলু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তারপর আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এঁচোড় চিংড়ি, দই কাতলা, ভেটকি পাতুরি, এরপর আছে ফ্রুট চাটনি, তারপর রসগোল্লা, কাঁচাগোল্লা, পায়েস, পাঁপড়, আমদই এবং পান। আর এই যে দেখতেই পাচ্ছ কত লোক এসছে। আর এখন একদম দুপুরবেলা, আর দুপুরবেলা করার একটাই সুবিধা, মানে দু তিন ঘন্টার মধ্যে আর কি সমস্ত কাজ মিটে যায়, বিয়েবাড়ির মতো সারাদিন ধরে থাকতে হয় না, মানে সারাদিন ধরে ব্যস্ত থাকতে হয় না। তো এই যে আমার খাওয়া প্রায় হয়ে গেছে, এই যে দিয়েছে চাটনি, পায়েস, আর এখন হাত ধোয়ার জলও চলে এসছে। তো ফার্স্টে আমরা ভেবেছিলাম আইসক্রিম করবো, কারণ আমার আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আইসক্রিম আর করিনি, আম টক আম দই করেছি। আর এই যে ঐন্দ্রিলা এসছে, তো ওর সাথে বক বক করছি, ওই আমাকে ধরে এনেছে এখন ছবি তোলার জন্য। আর আমি রুদ্রাংশকে খাইয়ে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, আর ওখানে আমার এক ননদকে বসিয়ে এসেছি। তো আমার মনে হয় না ও বেশিক্ষণ ঘুমোবে, ও একা একা এখন ঘুমোবে না, কারণ ও মানে বুঝে গেছে যে অনেক লোকজন আসে, তো তাদের সাথেও খেলতে চায়। আর এছাড়াও হচ্ছে আমি মেকআপটা আমি আজকে নিজে নিজেই করেছি, চুলটা আমার বেঁধে দিতে এসেছিলো একজন পার্লার থেকে, আর উনি শাড়ি পরে পরিয়ে দিয়েছেন। আমি নিজে নিজে পরতে পারি, কিন্তু যেহেতু উনি এসেছেন ওই জন্য উনিই পরিয়ে দিয়েছেন। আর এখন ঐন্দ্রিলারা বেরিয়ে যাচ্ছে, তো সেই জন্য আমার সাথে দেখা করতে এলো আর কথা বলছে এখনও। আর এই যে এইটা হচ্ছে সেকেন্ড পুক্তি, আমি প্রথম পুক্তিতে বসেছিলাম খেতে, আর এটা হচ্ছে সেকেন্ড পুক্তি। এখানে এই যে এনারা হচ্ছেন রান্টুর বন্ধু, ইন্ডিয়াতে থাকাকালীন যখন যে অফিসে জব করতো তা সেখানে। আর এটা হচ্ছে পূজা, মানে আমার ননদ এবং নন্দাই এদিকে, আর ওদিকে বসেছে রান্টু।
আর সামনে আর একটা ওর বন্ধু বসেছিল। আর এইটা এখন হয়ে গেছে, সমস্ত কাজ মিটে গেছে, সবাই চলে গেছে। এখন হচ্ছে সন্ধ্যেবেলা, তো আমাদের যা যা খাবার বেঁচেছিল সেই সমস্ত বাড়িতে নিয়ে চলে এসছে। তো ওটাই এখন দুদিন ধরে আমরা খাবো। আর আমাদের মানে প্যান্ডেলের বাইরে যে বেলুনটা লাগানো হয়েছিল সেটা আমরা বাড়িতে নিয়ে চলে এসেছি, আর সেটা এখন ব্যালকনিতে লাগিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি সমস্ত গিফট আনপ্যাকিং করছি। তো নিচ থেকে আমি সমস্ত বোঝাই করে এনেছি একটা কাপড়ের মধ্যে ভরে, অর্ধেক রাস্তা এনেছি। তারপর আমি একা পারিনি, তখন আমার এক ননদকে বলেছি টানতে, তো সে অর্ধেক সিঁড়ি দিয়ে তুলেছি আমরা দুজনে। আবার একজনকে ডেকেছি, আর একটা ছোটো ননদকে, সে তখন আমার বাকিটা সিঁড়ি দিয়ে তুলেছে। যাই হোক ও রেখেছে। তো তারপরে এখন আমি সমস্ত আনবক্সিং করছি। তো এখানে আছে একটা বিছানার চাদর ও জামা, আর এখানে মানে খেলনা পেয়েছি, জলের ফ্লাস্ক পেয়েছি অনেকগুলো অনেকগুলো, আর বাচ্চার মানে রুদ্রাংশের জামা পেয়েছি বেশ কয়েকটা, আর ওর সোয়েটার বা জ্যাকেট পেয়েছি পাঁচ ছটার মতো। আর সবচেয়ে বেশি পেয়েছি হচ্ছে রূপোর গয়না, তার মধ্যে রূপোর হার আছে হচ্ছে আঠেরোটার মতো, পায়ের মল পেয়েছি একটা, আর একটা পেয়েছি রূপোর পেন যেটা আমার মেসো মেজো মাসিমণিরা দিয়েছে। আর ওর হাতের রিসলেট পেয়েছি পাঁচটা, ওর হাতের বালা পেয়েছি তিনটে, একটা পদক পেয়েছি, আর সোনার আংটি পেয়েছি মোট আটটার মতো প্রায়। আর লক্ষ্মী গণেশের একটা মূর্তি পেয়েছি, সেটা হচ্ছে একটাই পেয়েছি। তো এরকম অনেকগুলো পেয়েছি। তো আমি সেগুলো এক মানে দূর থেকে দেখাচ্ছি, কাছে গিয়ে আমি দেখাতে পারছি না ক্যামেরা, তার কারণ রুদ্রাংশ আছে সামনে বসে দেখতেই পাচ্ছ। ও আমাকে ডিস্টার্ব করছে ভীষণ, আর ওকে সমস্ত কিছু ওকে দেখাতে হবে। ও কিন্তু কিছু নষ্ট করছে না বা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে না, কিছু করছে না, ওকে একটা কিছু জিনিস দিয়ে রাখলে ও সেটা নিয়েই বসে থাকছে। আর এই কারণ ও কিন্তু এখনও পর্যন্ত তেমন অনিষ্ট কিছু করে না, মানে ছুঁড়ে ছুঁড়ে ফেলা বা এই টাইপের কোনো কাজ করে না, ছেঁড়া খোঁড়া এইসব কিচ্ছু করে না। ওকে কোনো একটা জিনিস দিতে হবে, ও সেটা নিয়ে বসে থাকে, আর আমরা কী করছি সেটাও ভালো করে দেখে। এই যে দেখো একটা বাড়ির একটা খেলনা পেয়েছি সেট, তো সেইটা ওকে দিয়েছি, ও সেটা নিয়েই চুপচাপ বসে আছে। কারণ আমরাও কিন্তু ইউকেতে যখন ব্যাগ গুছোই বা আমি রেডি হই তখন কিন্তু ওরকমই ওকে আমি বসিয়ে রাখি পাশে, আর ওকে একটা কিছু দিয়ে দিই, ও সেটা নিয়ে খেলে। ও কিন্তু আমাদের একদমই ডিস্টার্ব করে না, খুব রেয়ার, মানে একটু তো বাচ্চা বদমাশি করবে, কিন্তু সেরকম আমাদের কোনো ডিস্টার্ব করে না। তোমরা দেখতেই পাচ্ছ সামনে। তবে ও কিন্তু মানে অনেক লোকজন দেখলে তাদের সাথে ভালোভাবে মেলামেশা করে, অনেক হাসাহাসি করে, খেলা করে, গল্প করে, কিন্তু ওরা যখন চলে যায় তারা, তখন ওর সমস্ত খিদে ঘুম সমস্ত তখনই ওর পায়। মানে ওর ঘুমের টাইম বা খিদের টাইমে কোনো লোকজন আসলে তাদের সাথেও গল্পই করে যাবে, খেলেই যাবে, খাওয়া ঘুম তখন ওর কিচ্ছু মনে থাকে না। আর যেই তারা চলে যাবে অমনি ওর খিদে ঘুম সমস্ত পায়, আর তখন ও খাবে না ঘুমোবে কিছু বুঝতে পারে না, তখনই ও ভীষণ কাঁদে, যেটা এখানে হয়েছে। ও কাল রাতে একদম ঘুমোয়নি, সারা রাত কেঁদে গেছে। এবং মাঝে মাঝে মানে এমনিতেও রাতে জাগে, ওকে দুধ খাইয়ে আমি আবার ঘুম পাড়িয়ে দিই, কিন্তু এই যে কালকে যেমন অনুষ্ঠান হয়েছে ও ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো, আর সে তার জন্য কী হচ্ছে, ও সারা রাত কেন কেঁদে গেছে তার কোনো মানে কারণই আমরা বুঝতে পারিনি। ও সারা রাত কেঁদে গেছে এবং ওকে আমি দুধ খাওয়াতে গেলেও ও দুধ খায়নি, ওকে নিয়ে আমি ঘুরে বেরিয়েছি তাতেও ঘুম মানে চুপ করেনি, সারাক্ষণ কেঁদে গেছে, মানে ভোরবেলার দিকে তবেও ঘুমিয়েছে। তো এটা ওর হয়, কোনো কোথাও গেলে আমি দেখেছি এটা ওর স্ট্রেস হয় খুব, হয়তো সব বাচ্চার ক্ষেত্রেই হয় আমি জানি না। তো ওর এটা হয় যখন অনেক লোকজনের সাথে মেশে তো ওর স্ট্রেস হয়, তো তখন ও রাতে এরকম করে, মানে কোনো কারণ ছাড়াই কাঁদে বা আমরা সেই কারণটা বুঝতে পারি না। তো যাই হোক, এখানে অনেক গিফট আছে। তো মানে আনবক্সিং এটা আমি পুরোটাই ভিডিও রেকর্ড করেছি, কিন্তু এটা অনেক বড় হয়ে গেছে, তো সেই জন্য আমি এটা আর দেখাচ্ছি না। আর এই যে লাস্টের জ্যাকেটটা দেখাচ্ছি, এটা হচ্ছে রান্টুর যে বন্ধু এসছে অফিস থেকে উনি দিয়েছেন। তো আমাদের সমস্ত কিছু নর্মাল গিফট দেখা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি দেখছি গয়নাগাটিগুলো। তো ওই যে ফার্স্টে দেখালাম একটা রূপোর হার, আর এইটা হচ্ছে আমার ননদ দিয়েছে। এটা একটা সুন্দর নাম লেখা রিসলেটের উপরে, সোনার রিসলেটের উপরে নাম লেখা রুদ্রাংশের। তো এটা ভীষণ সুন্দর। তো এটা আমি আবার এখানে মাইমা আছে মামা আছে তাদেরকে দেখাতে দিলাম, আর এটা একটুখানি রুদ্রাংশের হাতে পরিয়েছি। কিন্তু ও যে গয়নাগুলো পেয়েছে বাড়ি থেকে, মানে আমার শাশুড়ি মা আমার ননদেরা যেগুলো দিয়েছে সেগুলো সমস্ত কিছুই সাইজ অবভিয়াসলি বড়ই হয়েছে। তো মানে এইটুকু ছোটোবেলার দেয়নি, একদিক থেকে ভালো হয়েছে, তার কারণ ও এখন তো পড়তে পারবে না, সব কামড়ে কামড়ে খেয়ে ফেলবে, তো একটু বড় হলেই পড়বে। তো সেই জন্য আমি যখন ওই অন্নপ্রাশনের যখন ছবি তুলছিলাম তখন কিন্তু আমি ওকে সমস্ত কিছু পরাতে পারিনি গয়না, শুধুমাত্র আমার শাশুড়ি মা যে হার দিয়েছে সেই হারটাতে আমার বড়দিদি একটা নেকলে লকেট দিয়েছে, তো সেই লকেটটা ওই হারটায় পরিয়ে আমি, মানে হারটা এতটাই বড় ওকে দু ফেত্তা করে গলায় পরিয়ে রেখেছিলাম শুধুমাত্র ওই হারটুকুই, আর বাকি সমস্ত আংটি ফাংটি আমি কিচ্ছুই ওকে পরাইনি। আর এই আংটিটা দিয়েছে হচ্ছে এই যে পাশে যে ননদ বসে আছে সে, আর মাসিমণি, ওটা হচ্ছে মাসিমণির বড় মেয়ে, তোমরা আগের ভিডিওতেও দেখেছো, ওর বিয়েতে আমি এসেছিলাম লাস্ট। আর মাসিমণিও দিয়েছে একটা সোনার আংটি, আমার মেসি দিয়েছে সোনার আংটি, আর আমার মা একটা সোনার রিসলেট দিয়েছে, তো ওটা ঘরে আছে, পরে বের করে দেখাচ্ছি। আর এছাড়াও রূপোর থালা গ্লাস বাটি চামচ এগুলোও দিয়েছে, এছাড়াও পিতলের থালা গ্লাস বাটি সমস্ত কিছু দিয়েছে আমার মা। আর এটা হচ্ছে একটা রূপোর পদক, আর এই যে এইটা হচ্ছে একটা রূপোর মল। আর এরপর আছে হচ্ছে ওই যে বলছিলাম একটা রূপোর লক্ষ্মী গণেশ আছে সেইটা, এটাও হচ্ছে একটা রূপোর রিসলেট, এটা ভীষণ সুন্দর দেখতে, এটা দিয়েছে হচ্ছে আমার এক দিদি। আর এরপর এটা হচ্ছে একটা রূপোর পেন, এটা সেই বলছিলাম যে আমার মেজো মাসিমণিরা দিয়েছে, এটা হচ্ছে সেইটা। আর এটা কিন্তু রিফিল নেই, তো এটা আমি পরে এটাতে রিফিল ভরে তারপর আমি রুদ্রাংশকে দেবো এটা লেখার জন্য। আর এটা হচ্ছে ওই যে সোনার একটা আংটি, এটা আমার মেজি দিয়েছে, তো এইটাই হচ্ছে সবকটা আংটির থেকে সবচেয়ে বড় আংটি, আর এটা বেশ মোটা এবং মজবুতও, তো এইটা আমি আমার ওই যে তর্জনীতে হয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে একটা সোনার রিসলেট, ওই যেটা আমার মা দিয়েছে, তো এইটা আমি পরে নিচ্ছি আর আমি পরবো এটা, আর রুদ্রাংশ বড় বড় হলে পরবে। আর এই যে দুটো পায়ের মল আর হাতের বালা দিয়েছে। আর এটা হচ্ছে সেই কোমরে বাচ্চারা পরে না, সেই গোপাল পরে থাকে সেইটা, কি নাম আমি এটা জানি না। আর এটা হচ্ছে একটা রূপোর হার, তো এই হারটাও সবসময় পরেছিল যতদিন ও ইন্ডিয়াতে ছিল রুদ্রাংশ। আর এটা হচ্ছে ওই আমার শাশুড়ি মা যে দিয়েছেন সোনার হারটা, ওইটা, তাতে ওই দিদির দেওয়া রকেটটা এখনও লাগানোই আছে। আর এইখানে এই যে মা দিয়েছে যে রূপোর থালা, গ্লাস আর বাটি, তো সমস্ত ডিজাইন ম্যাচিং করে মা কিনে এনেছিল। তো চলো তাহলে আজকে ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার একদিন দেখা হবে অন্য একটি ভ্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বুবু।
আর আমার ভ্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। আজকের মতো বাই বাই।